আল্লাহ আজ থেকে নয়, বেশ কয়েকদিন ধরে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুরের দরবারে এরা খেদমত করেছে। আল্লাহ আল্লাহ আজকে এখানে ইসাল সাহেবকে আল্লাহ আপনি কবুল করবেন, বিশ্বনবী দিবসকে আল্লাহ আপনি কবুল করবেন, প্রত্যেকের মনের আশা ইচ্ছাকে আল্লাহ আপনি কবুল করবেন। পাহাড় পাহাড় গুনাহ করে খোদা আপনার দরবার শরীফে দুটো হাত তুলে দিয়েছি, পাঁচ ওয়াক্তের নামাজে দুটো হাত তুলতে পারি নাই, এই সময় দুটো হাত তুলে দিয়েছি। আপনি আমার জীবনে জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। যদি কিছু সওয়াব ইনায়েত করে থাকেন আমাদের সকলের নবী সকলের রাসূল আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত আহমদ মুস্তাফা সোনার মদিনা জমিনে সবুজ গম্বুজের নিচে আরাম করছেন, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। খাস করে আমার রসুল পাকের পাশে হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, ওসমান গনি, আলী কারমুলাজো, আম্মা জান মা ফাতেমা জোহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, জঙ্গে ও জঙ্গে বদরের মধ্যে যত ইমাম হুজুর সাহাবা হুজুর আরাম করছেন, সকল হুজুরদের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। চার তারিখের ফিরান পীর মাহবুব সুবহানি কুতুবে রব্বানি গাউস সামদানি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুরের রূহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। হাজার বছরের মুজাদ্দিদ মুজাদ্দিদ আলফে সানি হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। হযরত মাসুম রব্বানি হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। নিজামুদ্দিন আউলিয়া হুজুরের রূহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। দিল্লি, বোম্বে, গুজরাট, আহমেদাবাদ, সারা হিন্দুস্তানের বুকে যত অলি আল্লাহগণ আরাম করছেন, সকল অলি আল্লাহগণের রূহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। হযরত মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, মুস্তাফা মাদানী হুজুর রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ ইসলামপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, রসুলের নামা পীর ফাতেহ আলী ওয়াইসি হুজুর রূহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। হযরত আব্দুল্লাহ আবদাল হুজুর আলাইহিস সাহেব, হযরত আব্দুল্লাহ আবদাল হুজুর রহমতুল্লাহ আলাইহি, চল্লিশ পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি, শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, চার শাহিদান হুজুর রহমতুল্লাহ আলাইহি, হোসেন বুখারী হুজুর রহমতুল্লাহ আলাইহি, মোল্লা সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, কানাখুনকার সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, সুলাইমান সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ কানাআত হোসেন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, বড় হাফেজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, বড় হযরত ছোট হযরত রামপাড়া হুজুর, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা পীর ভাই, আমার দাদা হুজুর কেবলার চাস্তো ভাই রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। খাস করে আমাদের সকলের ফেরার চশমে ছিল ফুরফুরা শরীফ ফুরফুরা জমিনে আরাম করছেন মুজাদ্দিদ জামানা মিটু শরীয়ত আলা হযরত পীর আমার দাদা হুজুর কেবলার রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। কাইমুজ্জামান আলা হযরত পীর বড় হুজুর কেবলা দাদাজানের রূপাকে সবটুকু পৌঁছে দিন। বাংলা আসামের মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা দাদাজানের রূপাকে সবটুকু পৌঁছে দিন। সুলতান রইয়া কবের বাদশাহ আলা হযরত পীর শেজলা হুজুর পীর কেবলা দাদাজানের রূপাকে সবটুকু পৌঁছে দিন। সুলতানুল আরেফিন আলা হযরত পীর হুজুর পীর কেবলা দাদাজানের রূপাকে সবটুকু পৌঁছে দিন। সুলতানুল ওয়াইজিদ আলা হযরত পীর ছোট হুজুর পীর কেবলা দাদাজানের রূপাকে সবটুকু পৌঁছে দিন। আমার বেটি আম্মা, দাদি আম্মা, ফুপা মগন, চাচাজান গদ, আমার আব্বা জানের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। খাস করে আমার ভাইয়েরা মা বোনের হাত তুলেছেন, অনেকের আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, অনেকের আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যখন ছেলে মেয়েরা আব্বা আব্বা বলে যাচ্ছি চিৎকার করে, তখন মনে মনে হয় আর আজ আরে আজ যদি বাপ থাকতো আমি একবার আব্বা জান বলে ডাক দিতাম। আল্লাহ আপনার দরবার শরীফে হাত তুলেছে, আল্লাহ সেই বাপ বা কর্মস্থলে আরাম করছে। এমন সময় বাপের লাশ কানা রাখা রয়েছে, ছেলে মেয়েরা এসে, চাচারা এসে বলে, ছেলে মেয়েরা তোমরা জান বলে দেখে নাও তোমার আব্বাকে, এখনই জানাজায় নিয়ে চলে যাওয়া হবে। ওই সময় ছেলে মেয়েগুলো কাঁদতে কাঁদতে বলে, চাচা আমরা বাপ বলে কাকে ডাকবো? বলে বেটা তোরা আমাকে বাপ বলে ডাকবি। বলে দুধের স্বাদ কোনোদিন ঘোলে মিটে যায় না। আল্লাহ আমার বাপের প্রথম মঞ্জিল কবর, কবরের সওয়াল জবাবগুলোকে আল্লাহ তুমি হালকা করে দাও। অনেকের আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এমন সময় খালাম্মা এসে বলে, এই ছেলে মেয়েরা তোমরা জান বলে তোমার মাকে দেখে নাও। ওই সব ছেলে মেয়েগুলো কাঁদতে কাঁদতে বলে, খালা আমরা মা বলে কাকে ডাকবো? বলে আজকে আজকে তোরা আমাকে মা বলে ডাকবি, দুধের স্বাদ কোনোদিন ঘোলে মিটে না। আল্লাহ আমার মায়ের প্রথম মঞ্জিল কবর, কবরের সওয়াল জবাবগুলোকে আল্লাহ তুমি হালকা করে দাও। আল্লাহ আমাদের অনেকের বাপ অনেকদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কবরে কোন অবস্থায় আছে তা তো জানি নয়। আপনার দরবারে হাত তুলেছে রমজানের একটি একটি দিন আগে আপনার দরবারে হাত তুলেছি, তাদের কবরের আযাবকে আল্লাহ একটি মাস হারাম আপনার একটিবার নাজাত দিয়ে দেবেন। আল্লাহ আজকে দোয়ার ওসিলা তাদের কবর আযাবকে, কবরের আপনার আযাবকে হামেশার জন্য মাফ করে দিয়ে জান্নাতি বলে আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহ আমার নবীর উম্মত হিসাবে কবুল করে নেন। আল্লাহ আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলার মুরিদ হিসাবে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের প্রত্যেকের দাদা দাদি নানা নানি মাই মুরব্বিগণ যারা কবরের মানুষ হয়ে গেছেন, আল্লাহ তানাদের উপর সব পৌঁছে দেন। আল্লাহ খাস করে মানিক পীরের মজ্জেন সাহেবের শরীর অসুস্থ, আল্লাহ তার বিমারকে আপনি শেফা দান করবেন। আল্লাহ আমার জমির ভাইয়ের নাতনি, তার নাতির শরীরটা খারাপ, আল্লাহ তাকে সেহত রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ এইভাবে অনেকে কি অবস্থা আছে তা তো জানেনি। আল্লাহ তাহাজ্জুদের ওয়াক্তের দোয়াকে আপনি কবুল করে থাকেন। আল্লাহ আমি যদি গুনাহগার হই, আমার সঙ্গে যারা হাত তুলে তারা নেককার পরহেজগার, আল্লাহ তাদের ওসিলাই আমাদের দুটো হাত তোলাকে কবুল করে নেবেন। আমার মা বোনেরা হাত তুলেছেন আল্লাহ, তাদের মুখ ফাটে, তাদের মুখ ফাটে না। মা বোনেদের ভাইয়েরা অনেকে কঠিন কঠিন বিমারের মধ্যে আছেন, সকলের বিমারকে আপনি শেফা দান করবেন। আল্লাহ কারোর বিমার দেবেন না, আল্লাহ কারোর মুসিবত দেবেন না। একটি মাস আরামের সঙ্গে শানদার হিসাবে আমাদের সকলকে চলাফেরা করার তৌফিক দান করুন। একটি মাস রমজানের সাওমকে আল্লাহ আপনি কবুল করে নেবেন, আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। তারাবিকে, আমাদের তারাবির নামাজকে আল্লাহ আপনি আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। সারাদিন রোজা রাখাকে নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। আল্লাহ আপনার দরবার কি চাইবো, আর চাওয়ার মতো কিছু নেই, আপনি সব দিয়েছেন। আল্লাহ আপনি আমাদের কবুল করবেন। যে যা কারবার করেন প্রত্যেকের কারবার আপনি উন্নতি দান করবেন। যে যা ব্যবসা করেন প্রত্যেকের ব্যবসায় উন্নতি দান করবেন। যে যা চাকরি করেন প্রত্যেকের চাকরিতে আল্লাহ আপনি উন্নতি দান করবেন। এখানে হিন্দু মুসলমান সবাই একসঙ্গে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে থাকে, আল্লাহ এদের থাকাকে কবুল করবেন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমাদের ধর্ম আমাদের কাছে, তাদের ধর্ম তাদের কাছে। আল্লাহ আমাদের প্রত্যেকের প্রত্যেকের ধর্মকে পালন করার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের যেদিন মত দেবেন, জুম্মার দিনে মত দেবেন আল্লাহ, যখন মত দেবেন রমজান মাসে মত দেবেন আল্লাহ, মতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ না যাওয়া পর্যন্ত আপনি আমাদের কারোর মত দেবেন না। টাকার জন্য পয়সার জন্য যদি না যেতে পারি আল্লাহ, মাঝে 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 আপনার বাইতুল্লাহ ঘরটাকে তওয়াফ করার তৌফিক দান করে দিন। মাঝে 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 আল্লাহ আপনার বা আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার গম্বুজখানা দেখার মতো তৌফিক দান করে দিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এলাকায় যত কবরস্থান আছে, কবরে জোয়ান যুবক মুরব্বী বয়োজ্যেষ্ঠ কাতারে কাতারে শুয়ে আছেন, তারা কত খুশি হয়ে যাচ্ছে। আল্লাহ একটি দিন পরে তাদের কবরে আযাব মাফ হয়ে যাবে। আল্লাহ হামেশার জন্য ক্ষমা করে দিন। এলাকার মসজিদের মুসল্লি ইমাম মুয়াজ্জিনকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই জালসা যারা পরিচালনা করছেন প্রত্যেকের নিয়তকে আল্লাহ তুমি কবুল করে নাও, প্রত্যেকের হায়াতকে দারাজ করে দাও, প্রত্যেকের নসিবকে আল্লাহ তুমি বড় করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাআফানা মাআল আবরার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।